এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news. এবার কেরালা রাজ্যে সিপিআইএম এর বিশাল ঐতিহাসিক জনসভা। আগামী ছাব্বিশের যে নির্বাচনকে সামনে রেখেই কেরালা বিধানসভাতে কোন দল ক্ষমতায় ফিরবে, একদিকে কংগ্রেস, অন্যদিকে সিপিআইএম এবং বিজেপিও রয়েছে। তো সর্বনিম্নভাবে সিপিএম ও কংগ্রেসকে পাঁচ বছর পর অন্তত চেঞ্জ সিস্টেম হয়, মানে সিপিএম দশ বছর ছিল, এবার কংগ্রেস আসবে, এবার বামেরা ছিল কংগ্রেস আসবে, এইভাবে কিন্তু রীতিমতো থাকে। কিন্তু কেরালায় সিপিআইএম এর কেন্দ্রীয় নেতৃত্ব থেকে পিনরাই বিজয়ন, যিনি মুখ্যমন্ত্রী বর্তমানে, তাদের অসংখ্য মানুষের জনঢল রীতিমতো। আর সেখানে বিজেপি কোনো রকমের দাঁত ফোটাতে পারে না কেরালা রাজ্যে। কেরালাতে মূলত কংগ্রেস ও সিপিআইএম এর মানে সিপিআইএম জোটের ও কংগ্রেস জোটের মধ্যে একটা টক্করে টক্করে লড়াই হয়। কিন্তু দিক উন্নয়নের কথা উল্লেখ করলে চিত্রটা পরিষ্কার বোঝায় দর্শক বন্ধুগণ, কেননা কেরালাতে কোনো রকমের হিংসা, মারপিট বা কোনো রকমের ধর্মীয় উস্কানিমূলক কথোপকথন হয় না। সাধারণভাবে উন্নয়নের পথে তারা কিন্তু প্রচার, নির্বাচনী প্রচার শুরু করে। তো পিনরাই বিজয়ন তিনি তার প্রকল্পে আহ চার হাজার কুইন্টাল ধানের দর রয়েছে এবং সেখানে বিভিন্ন দিক নির্ণয় করতে সিপিআইএম তাদের গ্রামীণ এলাকাতে উন্নয়ন করেছেন সাধারণ মানুষের জন্য। তো স্ক্রিনের সাহায্যে সেই ছবিগুলো, সেই ফুটেজগুলো আপনাদের সঙ্গে আমরা Sobuj banga news তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আমাদের চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা রাজ্য রাজনীতির এইটাই সমীকরণ বাস্তবে বলছে কেরালার রাজ্যে এবার বিধানসভা ভোটে ফের কিন্তু টক্করে টক্করে লড়াই দিতে পারে বামেরা, এমনটাই খবরের ইঙ্গিত। কিন্তু সেখানে বিজেপি কোনো রকমের ফায়দা লুটতে পারবে না। এবং এছাড়াও সিপিআইএম এর যে রাজনৈতিক